তিনটে বাহু দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে প্রথম চিন্তা করো, y সমান 3x plus 4, y সমান 3x plus 4, x সমীকরণ 1, y সমান -3x plus 10 সমীকরণ 2, y সমান 2 সমীকরণ 3। তাহলে প্রথমে চিন্তা করো 1 2 নং, তাহলে 1 এবং 2 নং থেকে সমাধান করে x আর y এর মান পাবো না। দেখো 1 2 থেকে কি পাই, এখানে y সমান 3x plus 4, এখানে y সমান -3x plus 4, তাহলে এটা লিখে পারি না 3x plus 4 সমান -3x plus 10, এটা সমান এটা,
এইটা এটা সমান এটা। হুম হুম।
বা 6x সমান হচ্ছে 6, বা x সমান হচ্ছে 1। তাহলে x সমান 1 পেয়ে গেছি। তাহলে এখান থেকে দেখো 1 হতে y সমান 3 1 প্লাস 4 পাচ্ছি কত 7। তাহলে আমরা একটা স্থানাঙ্ক পেয়ে গেলাম, ধরলাম সেটা a 1, 7। এবার 1 2, এবার কি নিয়ে কাজ করবো বলো দেখি,
এখন
2 3, 2 3। তাহলে 2 3 থেকে তুমি y এর মান তো 2 আছেই, তাহলে এখানে যদি 2 বসাই দিই তাহলে 2 সমান কত পাচ্ছি -3x plus 10, বা 3x সমান হচ্ছে কত
এই
8, বা x সমান হচ্ছে 8/3। তাহলে x এর মান 8/3 আর y এর মান তো 2 আছেই, তাহলে এখান থেকে আমি আর একটা পেয়ে গেলাম b সমান x এর মান হচ্ছে 8/3 আর y এর মান হচ্ছে 2। তাহলে একবার 1 2, একবার 2 3, এবার কি নিয়ে কাজ করব
তাহলে 3 1।
1 3,
হুম।
1 3 নং হতে পাই। তাহলে দেখো y এর মান আছে অলরেডি, তাহলে y এর মান এখানে বসাই দাও, তাহলে 2 সমান 3x plus 4 বা তাহলে হচ্ছে কত, এদিকে আসলে -2, তাহলে x এর মান হচ্ছে -2/3। তাহলে অতএব c সমান লিখতে পারি x এর মান হচ্ছে কত -2/3 আর y এর মান হচ্ছে 2। তাহলে তিনটা মান পেয়ে গেছি আমরা।
অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, তিনটে বিন্দু দেওয়া থাকলে ক্ষেত্রফল বের করা মনে আছে?
হ্যাঁ, ওই যে হাফ গুণন
হাফ, প্রথম এর মান বসাও 1 7, বি মান 8/3 2, আর সি এর মান হচ্ছে -2/3, এখানে তো ওয়াই না, এখানে হবে 2, 2 আবার 1 7 আবার, তাই না?
এর মান বি মান সি মান, আবার শেষে আবার এর মান।
তাহলে প্রথমে হাফ থাকলো, গুণ মনে আছে তো, এ বরাবর গুণ,
হ্যাঁ।
তাহলে 2 একে 2 প্লাস 16/3 মাইনাস 14/3, আবার নিচ দিক থেকে গুণ, একটা মাইনাস হবে, মাইনাস কত থাকে 56/3, তারপর মাইনাস, তাহলে হচ্ছে প্লাস 4/3 মাইনাস 2, ওকে। তাহলে হাফ থাকলো, পুরোটাতে 3 লসাগু করো, তার আগে এই প্লাস 2 মাইনাস 2 কাটা যায়, তাহলে এখানে কি থাকতেছে 16 মাইনাস 14 মাইনাস 56 প্লাস 4, তাহলে হচ্ছে হাফ, ওপরে কত থাকে তাহলে 56 14 70, আর এখানে 20, তাহলে 50/3, আমরা পরম মান দিয়ে মাইনাসটা নিব না, তাহলে থাকতেছে কত?
প্রমাণ তো সব ধনাত্মক।
হ্যাঁ, 25/3 অ্যান্সার, এত বর্গ একক।